হযরত উয়াইস করনি মুরিদ না, খলিফা না, খেলাফত না, সাধক না, যেগুলি নিয়ে আমরা খুব গর্ববোধ করি। এই, তোমারে কি খেলাফত দিছে? তুমি কি খেলাফত প্রাপ্ত? তুমি কি খলিফা? সাইনবোর্ড। তাই Baba Jahangir বলছে, আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। কিন্তু দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। খুব লক্ষ্য করেন তো একটা জিনিস, আল্লাহ বলতেছে তুমি দুটো জিনিস শক্ত করে ধরে রাখো, একটা আহলে কিতাব, একটা কিতাব, আরেকটা হইল নবীর বংশ। আবার আজকের বানিয়েছে নবীর সুন্নাত, ঠিক আছে। লক্ষ্য করেন তো, একটা বারও কি আল্লাহ কইছে আমারে শক্ত করে ধরে রেখো, আল্লাহরে শক্ত করে ধরে রেখো? এই কথাটা তো আল্লাহ কইল না। আল্লাহ কইল আমার কিতাব আর নবীর বংশ, আবার বানায় এনেছে নবীর সুন্নত। নবীর সুন্নতই ধরে রাখুন না, নবীর সুন্নত ধরে রাখুন কি এত সহজ? এই দাড়ি, টুপি, মোচ, এই জুব্বা, এগুলি কি নবীর সুন্নত? আর নবীর সুন্নত নাই? ওগুলি নাই, তুমি তো পালন করো না। এত বড় বড় কথা কও, বয়ে বয়ে খাও, নবীর সুন্নতটি পালন করো না। নবী মিথ্যা কথা কয়নি, নবী কেউ মনে কষ্ট দেয়নি, নবীর কোনো সম্পদ ছিল না। মহানবী দেহ ত্যাগ করার পরে তার ঘরে এই আধা কেজি জৈতুনের তেল পাওয়া গেছে, 5 কেজি গমের তুষ পাওয়া গেছে। এই সুন্নত নাই পালন করো না। মহানবীরে দেখলে বিধর্মীরা আলামিন কইত, ঠিক আছে। লক্ষ্য করেন তো, একবার তো বললো না আল্লাহ যে তোমরা দুটা জিনিস শক্ত করে ধরে রেখো, একটা আল্লাহরে ধরে রেখো। আল্লাহর কথা কইলেন না। একটু গবেষণা করবে, করেন না, কমান্ড তো করাই যায়, যারে যা ইচ্ছা কমান্ড করা যায়। একটু গবেষণা করেন। আপনি দেখেন তো, কারবালা নিয়ে আমি যেখানে আলোচনা শুনি, ইমাম হোসেন বাবারে শহীদ করছে, চোখ দিয়ে পানি এসে পড়ে, আহা ইমাম হোসেন বাবা কত নিরীহ, 70 জনরে হত্যা করে ফেলছে, এই নিয়ে আলোচনা। চোখ দিয়ে পানি আয় পড়ে, কাইন্দা দেয়।
ইমাম হোসেন বাবার একটা ঘোড়ার পশমের ক্ষমতা নাই ফালাইবার লেগে দিতে। ইমাম হোসেন বাবা তো দূরের কথা, আর ঘোড়ার একটা পশম ফালাইবার ক্ষমতা নাই কেউ, যদি ইমাম হোসেন বাবা চায়। কে ঢুকছে, কে করছে ইমাম হোসেন বাবা? আমাকে দেখাইবার জন্য, আমাকে শিক্ষা দেওয়ার জন্য, যারা ধর্ম পালনে ব্যস্ত, যারা এবাদতে ব্যস্ত, তারা কি করতে পারে? মহানবীর কলিজার টুকরা, যারা মহানবী বলছে আমি হুসাইন থিকা, কারা মারছে, কারা হত্যা করছে? যারা ধর্ম পালন করতেন প্রচুর ভাবে, তারাই তো হত্যা করছে। অন্য কেউ ইহুদি খ্রিস্টানরা হত্যা করছেন কেন? 6 মাসের শিশু পর্যন্ত নিস্তার পায়নি ক্ষমতার মোহের জন্য। উপরে তো ধর্মের লেবাস ঠিকই ছিল, ভিতরটা কি ছিল? তাই কোরআন বলতেছে আমি তোমার অন্তরটা দেখুন, ভিতরটা কি ছিল? এবার তো কমতি ছিল না এজিদের তাবুতে, নামাজ রোজা হজ যাকাত কোনোটা কমতি ছিল না এজিদের তাবুতে মুয়াবিয়ার কাছে। কেন কেন 6 মাসে শিশু নিস্তার পাই নাই? কিরকম পীর এজিদ, তার মুরিদরা বলতেছে মাও হুরমুলা মেরে দিল তীর। ইবনে জিয়াদ দেখো তাড়াতাড়ি গলাটা কাটো, নামাজে যাব। চিন্তা করেন তো আপনি, ইমাম হোসেন বাবার কি, ইমাম হোসেন বাবার কি অপরাধ ছিল? দেখাইবার জন্য দেখো নিজেদের ভিতরের হিংস্রতার প্রবৃত্তি, দুনিয়ার প্রতি এত লোভ, হিংস্রতা, আমার ইবাদত কেন মানুষ দেখে না? আমি রাজত্ব চাই, এই হিংস্রতাকে প্রকাশ করার জন্য কারবালা। ধর্মের লেবাস ঠিক কোন দিক দিয়ে এজিদের ধর্ম পালন করেনি? এজিদের মতো ধর্ম পালন করছে খুব কম মানুষ। কিভাবে ইমাম হোসেন বাবার গলায় ছুরি চড়ায় 70 জন সহকারে? এটা গবেষণা করেন না কেন? ইমাম হোসেন বাবা শহীদ হয়েছে? হ্যাঁ, ইমাম হোসেন বাবা শহীদ বানায়, শহীদের সার্টিফিকেট দেয়, আর আমরা কাইন্দা ইমাম হোসেন বাবারে শহীদ বানায় হেলে। কথাটা খেয়াল করেন না, হুসাইনের থেকে আমি কে বলতেছে? সরকারে দো আলম বলতেছে।
চিন্তা করেন তো আপনি, একটু গবেষণা করেন, কারবালা কেন, কিসের জন্য কারবালা? প্রত্যেকটা নিরপেক্ষ মানুষ যারা ভালোবাসে, নিঃশর্তভাবে ভালোবাসা, তারা বুঝতে পারবো কারবালা কেন, কেন কারবালা দিচ্ছে। যদি তার কামেল মুর্শেদ তাকে রহমত দান করে, তাহলে সে বুঝতে পারবে। আমার ইমাম হোসেন বাবারে কষ্ট হয়ে গেছে। আচ্ছা। হযরত ওয়াইস করনি নিয়ে কোনো আলোচনা নাই। কেন নাই হযরত ওয়াইস করনি নিয়ে আলোচনা নাই? লক্ষ্য করেন না হযরত ওয়াইস করনি নিয়ে আলোচনা। হযরত ওয়াইস করনি মুরিদ না, খলিফা না, খেলাফত না, সাধক না, যেগুলো নিয়ে আমরা খুব গর্ববোধ করি। এই, তোমার কি খেলাফত দিছে? তুমি কি খেলাফত প্রাপ্ত? তুমি কি খলিফা? সাইনবোর্ড। তাই Baba Jahangir বলছে, আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। কিন্তু হযরত ওয়াইস করনিরে জুব্বাটা দিলেন কার হাত দিয়া? মাওলা আলী। আমি আলী আর আমি একই, নূরের দুই টুকরা। আলীকে যে কষ্ট দেয়, আমাকে কষ্ট দেয়। আমি যে জ্ঞানের ঘর, সে জ্ঞানের আলী। দেহের মধ্যে যে প্রাণ, সে প্রাণটাও আলী। সেই মাওলা আলীর হাত দিয়া আমার মহানবী জুব্বাটা দিলেন হযরত ওয়াইস করনিরে। দেখেও নাই। এই যে আমরা সেজদা দেই, কত কিছু করি, আহা, ফুলের মালা দেই, কিচ্ছু করে নাই, কিচ্ছু করে নাই। জীবনে দেখেও নাই জাহিরি ভাবে, জীবনে দেখেও নাই জাহিরি ভাবে। এই কথা পীর ফকিররাও করবো না। কে করবো না? তাহলে মুরিদ করবো কেমনে? হযরত ওয়াইস করনি প্রেম। তাই Baba Jahangir বলছে, মুরিদ করা যায় না, মুরিদ হইয়া যায়। মুরিদ করা যায় না, মুরিদ হইয়া যায়। হযরত ওয়াইস করনির দর্শন কি? প্রেম। হযরত ওয়াইস করনির দর্শন কি? নিঃশর্ত প্রেম, যেখানে কোনো চাওয়া পাওয়ার কিছু নাই। দয়াল বাবা যা, দয়াল বাবা যা, দয়াল বাবা যা।